মাধব শিরোমণি মশায় শিষ্য বাড়ি যাচ্ছিলেন বেলা তখন একটার কম নয় সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে জ্যৈষ্ঠ মাসের খড়রুদ্রে বালি গরম বাতাস একেবারে আগুন মাঠের চারিধারে কোনো দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না এক আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন মাঠের ঘাস রোদে পোড়া কটা ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল আর গায়ে রাখা যায় না এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিচ্ছিল জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকে বলেছিল তবু যে তিনি কারোর কথা না শুনে জোর করেই বেরুলেন সে কেবল বোধহয় কপালে দুঃখ ছিল বলেই পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখড়ের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল যেদিকে চোখ যায় সেদিকেই কেবল চকচকে খরবালির সমুদ্র ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল জীব জড়িয়ে আসতে লাগল তৃষ্ণা এত বেশি হল যে সামনে ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না তা তো তাকে কেউ কেউ বাজারেই বলেছিল কষ্ট তাকে ভোগ করতেই হবে ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে নিয়ে উঠতে লাগলেন তাঁর কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরুতে লাগল জীব জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না ধুলোর মতো শুকনো চারিদিকে ধুধু মাঠ খর রৌদ্রে যেন নাচছে চকচকে বালিরাশি রোদ ফিরিয়ে দিচ্ছে মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া দেখতে লাগলেন মনে হতে লাগলো একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতাও পাই তাহলে চুষি জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার একে একে মনে আসতে লাগল তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা পাহাড়পুরে কাছাড়ের ইঁদারার জল সে তো একেবারে বরফ কবে তিনি শিষ্যবাড়ি গিয়েছিলেন বৈশাখ মাসের দিন তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল সে জল একেবারে হিম খাবার সময় দাঁত কনকন করে এখন যদি সেই রকম একঘটি জল কেউ তাকে দেয় তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল এ মাঠটাকে এ অঞ্চলে বলে কচু চুষির মাঠ তাঁর মনে পড়ল তিনি শুনেছিলেন এ জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এ মাঠ পার হতে গিয়ে সত্যি প্রাণ হারিয়েছে গরম বালির উপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে অসহ্য জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির উপর ছটফট করে প্রাণ হারিয়েছে সত্যি তো এখনও তো দুক্রোশ দূরে গ্রাম যদি তিনিও শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন এই পথ হাঁটার শেষে কোথায় যেন এক খুঁটি ঠাণ্ডা কনকনি জল তার জন্যে কে রেখে দিয়েছে পথ হাঁটার বাজি জিতলে সেই ঘটিটাই যেন তাঁর পুরস্কার এই ভেবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন আতক্রোস্টাক পথ চলে উলুখরের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় আর আতক্রোশ পথ দূরে একটা বড় বটগাছ গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে না থাকে ছায়াও তো আছে বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র চার পাঁচটা নতুন জ্বালায় জল একপাশে পাশে এক রাশি কচি ডাব এক ধামা ভিজে ছোলা একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড় একটা ছোট ধামায় ধামা বাতাসা বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে আরেকটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে আর লোকে বাঁশের খোলের এমুখে অঞ্জলি পেতে জল পান করছে গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে একজন জিজ্ঞাসা করলে ঠাকুর মশায়ের আগমন হচ্ছে কোথা থেকে একজন বলল সে কথা থাক বাবা ঠাকুর আদি ঠান্ডা হন শিরোমণি মশাই যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দু তিন বিঘা জমি জুড়ে আছে হাতির সুরের মতো লম্বা ঝুড়ি নেমেছে চারিদিকে একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বট পাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্যে আহ কি ঝিরঝিরে হাওয়া এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাকে তার তৃষ্ণাটাও যেন অনেকটা কমে গেল তামাক খাওয়া শেষ হল একজন বললে ঠাকুরমশায় হাত পা ধুয়ে ঠান্ডা হন ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্য আনা সেবা করে একটু জল খান এই রোদে এখন আর যাবেন না বেলা পড়ুক তারপর শিরোমণি মশায় জিজ্ঞেস করলেন এই জলসত্র কাদের আগকে ওই আমডোবের বিশ্বাসদের শ্রীমন্ত বিশ্বাস আর নিতাই বিশ্বাস নাম শুনেছেন শিরোমণি মশায় বললেন বিশ্বাস সদ্গ আগে না কলু সর্বনাশ নতুন মাটির ভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার্থ শিরোমণি মশায় যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল কলুর দেওয়া জলসত্রে তিনি কি করে জল খাবেন তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশুদ্রে প্রতিগ্রাহী আজ কি তিনি ওহ ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন নইলে তো শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এ জলসত্র কতদিনের দেওয়া তা আজ প্রায় পনেরো ষোলো বছর হবে শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারা চাঁদ বিশ্বাস এই জলসত্র বসিয়ে যায় সে কি হয়েছিল বলি শুনুন বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করলে আমডবের তারাচাঁদ বিশ্বাস যখন ছোট চোদ্দ পনেরো বছর বয়স তখন তার বাপ মারা যায় সংসারে কেবল নদশ বছরের একটি বোন ছাড়া তারাচাঁদের আর কেউ ছিল না ভাই বোনে মাথায় করে কলা বেগুন কুমড়ো এইসব হাটে বিক্রি করত এটাই তাদের সংসার চলত সেবার বসিক মাসের মাঝামাঝি তারাচাঁদ ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তালশাঁস বিক্রি করতে গিয়েছিল ফেরবার সময় তারাচাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার প্রসের বেশি হবে তো কম নয় কোথাও একটা গাছ পর্যন্ত নেই বসেক মাসের দুপুর রোদে মাঠ বেয়ে আসতে তারা চাঁদের ছোট বোনটা অবসন্ন হয়ে পড়ল তারা চাঁদের নিজের মুখে শুনেছি ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে দাদা আমার বড় তেষ্টা পেয়েছে জল খাব তারাচাঁদ তাকে বোঝালে একটু এগিয়ে চল রতনপুরে কৈবর্ত পাড়ায় জল খাওয়াবো। সেই একটু এগিয়ে মানে দুক্রোশের কম নয় আর খানিকটা এসে মেয়েটা তেষ্টায় রোদে অবসন্ন হয়ে পড়ল বারবার বলতে লাগল ও দাদা তোর দুটি পায়ে পড়ি আমায় একটু জল দে তারা চাঁদ তাকে কোলে তুলে নিয়ে এই বটগাছের ছায়ায় নিয়ে এসে ফেললে ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না তারা চাঁদ তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল এখান থেকে আতক্রোশ তফাতে রতনপুরের কৈবর্ত পাড়া থেকে একঘটি জল চেয়ে এনে দেখে তার ছোট বোনটা গাছতলায় মরে পড়ে আছে তার মুখে একটা কচুর ডগা এই বটগাছটা তখন ছোট ছিল ওরই তলায় অনেক কচু বোন ছিল তেষ্টায় যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল সেই থেকে এই মাঠটার নাম হল কচুচুষির মাঠ তারাচাঁদ বিশ্বাস ব্যবসা করে বড়লোক হয়েছিল শুনেছি নাকি তার সে বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলত দাদা ওই মাঠের মধ্যে সকলের জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে তাই তারাচাঁদ বিশ্বেষ এখানে এই বটগাছ পিটিষ্ঠে করে জলসত্র বসিয়ে গেছে সে আজ পনেরো কি বিশ বছরের কথা হবে ঠাকুরমশায় কচুচুষির মাঠের এ জলসত্র এদিকের সকলেই জানে বলব কি বাবা ঠাকুর এমনও শুনেছি যে মাঠের মধ্যে জল তেষ্টায় বেঘরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে একটি ছোট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে ও গো আমি জল দেব তুমি এসো আমার সঙ্গে লোকটা তার কাহিনী শেষ করলে তারপর বললে সত্যি মিথ্যে জানিনে ঠাকুর মশাই লোকে বলে তাই শুনি বসেক মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে লোকটা দুই হাতে নিজের কান মোলে কপালে দুহাত ঠেকিয়ে প্রণাম করলে বেলা পড়ে এলো কত লোক জলসত্রে আসতে যেতে লাগল একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছিঁড়ে বটতলায় উঠল ঘেমে সে নেই উঠেছে একটু বিশ্রাম করে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল গাছতলায় এসে এসে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে একজন বললে আবদুলের মা একটা ডাব খাবা আবদুলের মা একগাল হেসে বললে তা দেয় মরে আজ একটা খাই মরবো তো খেয়েই মরি একজন লোক পরনের টাটকা কোড়া কাপড়ের উপর নতুন পাট ভাঙা ধপ সাদা টুইলের শার্ট খাঁটু পর্যন্ত কাপড় তোলা পায়ে এক পা ধুলো বটতলায় এসে হতাশভাবে ধপ করে বসে পড়ল কেউ জিজ্ঞাসা করলে ছমিরুদ্দী মেয়াজে আজ ছানির দিন ছিল না ছমিরুদ্দী সম্পূর্ণ ভদ্রতা সঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেঁদে তার মোকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে ছমিরুদ্দির বিরুদ্ধে আরেকটা কেস হতো তারপর সে পোয়াটাক আখের গুড়ের সাহায্যে আত আন্দাজ ভিজে ছোলা উদরসাত করে এক ছিলিন তামাক্ষের বিদায় নিলে ক্রমে রোদ পড়ে এলো বৈকালের বাতাসে কাছে একটা ঝোপ থেকে ডাসা খেজুরের গন্ধ ভেসে আসছিল হলুদ রঙের সোঁদালি ফুলের ঝাড় মাঠের পেছনটাকে আলো করেছিল একটা পাখি আকাশ বেয়ে ডানা মেলে চলেছিল বউ কথা কও বউ কথা কও শিরোমণি মশাইয়ের বসে বসে মনে হল বিশ বছর আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট্ট একটি মেয়ে এই বটতলায় অসহ্য পিপাসায় জলের অভাবে বুনো কচুর নাটার রস চুষেছিল আজ তারই স্নেহ করুণা এই বিরাট বটগাছটার নিবিড় ডালপালায় বেড়ে উঠে এই জলকষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একধারে পিপাসার্থ প্রথিকদের আশ্রয় তৈরি করেছে এরই তলায় আজ বিশ বছর ধরে সে মঙ্গল মঙ্গলরূপিণী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতি প্রতিনিদাঘ মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিককে জল জোগাচ্ছে চারিধারে যখন সন্ধ্যা নামে তপ্ত মাঠ যখন ছায়া শীতল হয়ে আসে তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সে মেয়েটি শুভ্র আঁচল উড়িয়ে কোন অজ্ঞাতক উর্ধ্ব তার নিজের স্থানটিতে ফিরে চলে যায় তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস যাতে সদ্গ শিরোমণি মশায় তাকে বললেন ওহে বাপু তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জল আমায় দাও আর ইয়ে ব্রাহ্মণের জন্য আনা সন্দেশ আছে বললে না